চোক করা যদি একটা আর্ট হয়, তাহলে সেই আর্টের আর্টিস্ট বিশ্ববিখ্যাত choker south Africa. মিশর যেমন বিখ্যাত পিরামিডের জন্য, তেমনি সাউথ আফ্রিকা বিখ্যাত চোক করার জন্য। তাদের চোক না করলে রাতে ঘুম আসে না। ভাই, একবার চিন্তা করেন, একটা দল কতবার চোক করতে পারে? চোক করতে করতে চোখের ইজ্জতটাই মাইরা দিছে। অবস্থা এমন হয়েছে যে তীরে এসে তরি ডুবানোই তাদের একমাত্র কাজ। যদিও তরি ডুবানোতে বাংলাদেশ বিশ্বে সেরা, তবুও এই দুই দলে তরি ডুবানোর মেধাটা সবচেয়ে বেশি। সিরিজ নির্ধারণী ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামে সাউথ আফ্রিকা। ব্রেভিসের ওপর ভর করে অস্ট্রেলিয়াকে 173 রানের টার্গেট দেয়, কিন্তু ম্যাক্সওয়েল এসে সবকিছু তছনছ করে দেয়। সাউথ আফ্রিকার বোলারদের চোকার্সের শিক্ষা সফর করায়। একসময় সমীকরণ দাঁড়ায় শেষ ওভারে লাগবে 10 রান, হাতে মাত্র দুইটি উইকেট। বল হাতে আসে লুঙ্গি এঙ্গিডি, কিন্তু ম্যাক্সওয়েল তার লুঙ্গি খুলে দিয়ে বেইজ্জত করে ম্যাচ নিয়ে চলে যায় এবং আরও একটি বিখ্যাত চোক করার রেকর্ড করলো আফ্রিকা। ফাইনাল ম্যাচে চোক না করলে তাদের রাতে ঘুম আসবে না আবার। তাই চোকার্সের বিশ্বকাপটা আফ্রিকাকেই দেওয়া হোক।